Just squeeze behind point. It's a fast outfield, so first.
Point টেবিলের শীর্ষে থাকা রাজস্থান রয়্যালসের বিপক্ষে টস জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি Mumbai ইন্ডিয়ান্সের। জয়পুরে সোমবার 52 রান তুলতেই তারা হারিয়ে বসে 4 উইকেট। দলীয় 6 রানে রোহিত শর্মা 6 রান, একই রানে ঈশান কিষান 0, 20 রানের সময় সূর্যকুমার যাদব 10 রান ও 52 রানের মাথায় মোহাম্মদ নবী ফিরেন 23 রান করে। সেখান থেকে দলের হাল ধরেন তিলক ভার্মা ও নেহাল ওয়াধেরা। তারা দুজন 99 রানের জুটি গড়ে দলীয় সংগ্রহকে 151 পর্যন্ত নিয়ে যান। দলীয় এই রানে নেহাল ফিরেন 24 বলে 3টি 4 ও 4টি ছক্কায় 49 রান করে। 174 রানের সময় হার্দিক পান্ডিয়ার 10 উইকেট হারায় মুম্বাই। 176 রানের সময় শেষ ওভারের প্রথম বলে আউট হন তিলক। যাওয়ার আগে 45 বলে 5টি 4 ও 3 ছক্কায় 65 রানের ইনিংস খেলে যান। শেষ পর্যন্ত মুম্বাই 9 উইকেট হারিয়ে 179 রানের সংগ্রহ পায়। বল হাতে সন্দীপ শর্মা 4 ওভারে মাত্র 18 রান দিয়ে 5টি উইকেট নেন। 2টি উইকেট নেন ট্রেন্ট বোল্ট।